আশা করছি সকলে ভালো আছেন। চলে আসলাম আরও একটি শর্ট ভিডিও নিয়ে আমাদের এই চ্যানেলে। আজকের ভিডিও আলোচ্য বিষয় চিকিৎসক ও প্রতিবন্ধীদের চাকরিতে বয়সের প্রবেশের বয়স সীমা চৌত্রিশ বছর করার সিদ্ধান্ত। সরকারি চাকরিতে চিকিৎসক ও প্রতিবন্ধী ব্যক্তিদের প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা চৌত্রিশ বছর করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সরকারি কর্ম কমিশন অর্থাৎ পিএসসি সুপারিশের পরিপ্রেক্ষিতে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন। প্রতি অধ্যাদেশ অনুযায়ী বর্তমানে সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর। নতুন সিদ্ধান্তের ফলে চিকিৎসক ও প্রতিবন্ধীরা চৌত্রিশ বছর পর্যন্ত সরকারি চাকরির জন্য আবেদন করতে পারবেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, পিএসসি সুপারিশের পরিপ্রেক্ষিতে সরকারি চাকরিতে প্রবেশ চিকিৎসক ও প্রতিবন্ধীদের আরও অতিরিক্ত দুই বছর সুযোগ দেওয়ার বিষয়ে নীতিগতভাবে একমত হয়েছে মন্ত্রণালয়। ওই কর্মকর্তা আরও বলেন, পঞ্চম ও ষষ্ঠ গ্রেডে কম্পিউটার সম্পর্কিত কিছু নির্দিষ্ট পদে আবেদনের সর্বোচ্চ বয়সসীমা যথাক্রমে পঁয়ত্রিশ ও চল্লিশ বছর বহাল রাখার বিষয়েও দেওয়া হয়েছে প্রস্তাব। মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য বয়সের সময়সীমা বাড়ানো হবে কিনা সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।